আল্লাহ আল্লাহ, হাত তুলেছি তব দরবারে।
আল্লাহ আল্লাহ, হাত তুলেছি তব দরবারে।
আল্লাহ তুমি রহমান,
আল্লাহ আল্লাহ,
তুমি যে মেহেরবান।
আল্লাহ আল্লাহ, আল্লাহ তুমি রহমান, আল্লাহ আল্লাহ, তুমি যে মেহেরবান, আল্লাহ আল্লাহ। এই যে বসুন্ধরা তোমার হাতে গড়া, তুমি মহামহিয়ান। আল্লাহ আল্লাহ, হাত তুলেছি তব দরবারে। আল্লাহ আল্লাহ, হাত তুলেছি তব দরবারে। তুমি পাঠালে পেয়ারা রাসূল, ফুটলো ধরায় নূরেরই ফুল। তুমি পাঠালে পেয়ারা রাসূল, ফুটলো ধরায় নূরেরই ফুল। তুমি পাঠালে পেয়ারা রাসূল, ফুটলো ধরায় নূরেরই ফুল। যার ছোঁয়াতে এই ভুবন পেল ফিরে সে নতুন জীবন। যার ছোঁয়াতে এই ভুবন পেল ফিরে সে নতুন জীবন। এই যে বসুন্ধরা তোমার হাতে গড়া, তুমি মহামহিয়ান। আল্লাহ আল্লাহ, হাত তুলেছি তব দরবারে। আল্লাহ আল্লাহ, হাত তুলেছি তব দরবারে।
আমরা সবাই পাপী তাপী, তোমার রহমের আশায় থাকি।
আমরা সবাই পাপী তাপী, তোমার রহমের আশায় থাকি।
তোমার রহম ছাড়া সবই কিছু থেকে যাবে তাতে টানা পিছু।
তোমার রহম ছাড়া সবই কিছু থেকে যাবে তাতে টানা পিছু। এই যে বসুন্ধরা তোমার হাতে গড়া, তুমি মহামহিয়ান। আল্লাহ আল্লাহ, হাত তুলেছি তব দরবারে। আল্লাহ আল্লাহ, হাত তুলেছি তব দরবারে।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।